দেখতে পাচ্ছ আমরা দাঁড়িয়ে আছি এই হনুমান মন্দিরের সামনে। সো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজ আমরা কোথায় যাচ্ছি তোমরা কিন্তু ভিডিওতে থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পেরেছো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সো বন্ধুরা, এখন টাইম হলো 2:30, আর সবে পাড়া থেকে আমি বেরোচ্ছি। তো হনুমান মন্দির কিন্তু খুব অসাধারণ জায়গা। আমি আরেকবার গেছি, আমি তোমাদের দেখাইনি ভিডিওতে। তো আজকে চিন্তা করলাম আজকে ভিডিও করে পুরোটা তোমাদের দেখাবো। তো একটা দাদা আর আমি দুজনে যাব। এই দাদার বাড়ির সামনে চলে এসেছি, এই মোটামুটি দাদার বাড়ির সামনে চলে এসেছি, দাদাকে পিক আপ করে বেরিয়ে যাবো। আর এই সামনে দেখতে পাচ্ছ একটা মা কালীর মন্দির। তো মন্দিরে এই মা কালীকে দেখে কিন্তু আমি বেরোই ভিডিও করতে, মানে পাড়া থেকে বেরোই। আর সামনের রোডটা হচ্ছে ওল্ড যশোর রোড। তো প্রথম সিগন্যালে আমরা চলে আসলাম, এটা হচ্ছে দোলতলা মোড়, আর এই রোডটা হচ্ছে ওল্ড যশোর রোড। এই যশোর রোডটা দিয়ে যাবো সোজা মধ্যমগ্রাম চৌমাথা, চৌমাথা হয়ে ডান দিকে ঢুকে যাবো আমরা বাদু রোড। কারণ এই মন্দিরটা, হনুমান মন্দিরটা কিন্তু বাদু রোডেই আছে। এটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা। আর আমরা কিন্তু চলে গেলাম, দেখতে পাচ্ছ ডান দিকটা। আর এই দিকটা কিন্তু এইটা হচ্ছে বাদু রোড। এই যে দেখছো লেখা আছে কাঞ্চনতলা, দিগবেড়িয়া। তো এই সোজা রোডটা দিয়ে কিন্তু তোমরা লোকনাথ বাবা, চাকলা, মানে এদিক দিয়ে যাওয়া যায়, বসিরহাট। এটা দিয়ে কিন্তু আজকে আমরা যাব হনুমান মন্দিরে। সামনে দেখতে পাচ্ছ একটা ফোর্স গাড়ি, মিলিটারি গাড়ি, মানে সামনে একটা আর্মি ক্যাম্প আছে। আমাদের ডান দিকে দেখতে পাচ্ছ মধ্যমগ্রামে ফায়ার স্টেশন, এটা দমকল। বন্ধুরা, এখন ঘড়িতে টাইম হলো পুরো 3টে বাজে। তো আমরা এখন চলে আসলাম, এই জায়গাটার নাম হচ্ছে আবদালপুর। তো তোমরা এই হনুমান মন্দিরে আসতে গেলে তোমরা যদি ট্রেনে করে আসতে চাও তা তোমাদের নামতে হবে মধ্যমগ্রাম স্টেশন। মধ্যমগ্রাম থেকে তোমরা অটো ধরে তোমরা আসবে মধ্যমগ্রাম চৌমাথা। তো চৌমাথায় এসে তোমরা কিন্তু টোটো কিংবা অটো তোমরা রিজার্ভ করেও যেতে পারো এই হনুমান মন্দিরে। আমি লোকেশান ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা লোকেশান দিয়ে তোমরা বাইক করেও আসতে পারো। সো বন্ধুরা দেখে নাও এই যে লোকেশানটা, এই যে লেখা আছে বাদু অগ্রণী, দেখে নাও এই গেটটা, ভেতরে কিন্তু এই মন্দিরটা পড়বে।
তো কাছাকাছি চলে এসেছি। মধ্যমগ্রাম থেকে কিন্তু বেশি সময় লাগে না। আমার ডান দিকে দেখতে পাচ্ছ একটা বড় কিন্তু দিঘি আছে, এটা পুকুর নয়, একটা দিঘি বলে এটাকে। আর আজকে ওয়েদারটা মোটামুটি ভালোই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে এই যে গেট, রাধাকৃষ্ণ হনুমান মন্দির দেখতে পাচ্ছ, এই যে বড় গেটটা। তো ভিডিওটি যা দেখছো তারা অবশ্যই লাইক দিয়ে দিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এই যে দেখতে পাচ্ছ মন্দিরের গেট। গেট তো বন্ধ, মন্দিরের গেট বন্ধ। তো দেখতে পাচ্ছ আমরা দাঁড়িয়ে আছি এই হনুমান মন্দিরের সামনে। তো এখন কিন্তু মন্দির বন্ধ আছে, এখন বাজে 3:20। তো মন্দিরের সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। তো মন্দিরের যে টাইম, যে মন্দিরে কখন আরতি হয়, তো আমরা চলো সামনাসামনি আমরা কিন্তু কথা বলে নেবো। তো চলো, এই ইনি যে বসে আছে দেখতে পাচ্ছ। বলছি দাদা, মন্দিরটা খোলে কটার সময়? সকাল
6টায়।
সকাল 6টার সময় খোলা হয়। আচ্ছা, আবার বন্ধ হয় কটায়?
6টায় যে 1টা অবধি,
1টা অবধি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার 1টায় বন্ধ হয়, 4:30 থেকে রাত 9টা।
আচ্ছা, দুপুর 1টায় বন্ধ হয়, আবার 4:30টার সময় খোলে, রাত 9টা অবধি। আচ্ছা আচ্ছা। আর এদিকটা দেখতে পাচ্ছ আরতির টাইম কিন্তু লেখা আছে, এই যে আরতির টাইম কিন্তু সব লেখা আছে। তো কাছাকাছি কিন্তু তোমরা কিন্তু আসতেই পারো এরকম হনুমান মন্দিরে। তো মন্দিরটা খুললে কিন্তু তোমাদের ভেতরে গিয়ে দেখাচ্ছি কী কী আছে না আছে। তো ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও। আর এই যে জায়গাটা দেখছো, তো তোমরা কিন্তু জুতো এখানে রেখে কিন্তু প্রবেশ করতে হবে এই মন্দিরের মধ্যে। তো এখন বাজে 3:45, মানে মন্দির কিন্তু দেরিতে খোলে, তো আমরা ভিডিও করবো বলে আমরা পারমিশন নিয়ে কিন্তু আমরা ভিডিওটা করছি। তো এটাই কিন্তু প্রবেশপথ। আমরা কিন্তু ফাইনালি হনুমান মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। তো ভিতর দিকটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো এখানে কিন্তু জুতো খুলে কিন্তু প্রবেশ করতে হয়। তো চারিপাশটা দেখাচ্ছি, তোমরা দেখো।
তো বন্ধুরা এখানে কিন্তু আমি আর একটা দাদা এসেছে, এই যে একটু হাই করে দাও। তো আমি আর এই তিননাথ দা কিন্তু এসেছি হনুমান মন্দিরে। তো আশা করি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো তোমরা কিন্তু চলে আসো, লোকেশন কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। এবং তোমরা যদি মধ্যমগ্রাম থেকে আসো 10 মিনিটে পৌঁছে যাবে এই মন্দিরে। খুব সুন্দর জায়গা। মন্দিরের ডান দিকটা দেখতে পাচ্ছ একটা গেট আছে, তো এদিকটা গিয়ে দেখছি কি আছে। তো এদিকটাও একটা মূর্তি আছে, তো চলো তোমাদের গিয়ে দেখাই। তো এদিকটা ভেতরে দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণের ছবি দেখতে পাচ্ছ, সব কিছু দেয়ালে সব এরকম আঁকা আছে। এই দেখতে পাচ্ছ হনুমানের কিন্তু ফটো কিন্তু চারিদিকে এরকম আঁকা আছে, নানা দেবদেবীর মূর্তি ছবি কিন্তু এই দেয়ালে সব আঁকা আছে। ভেতরটা কিন্তু খুব সুন্দর। আর এদিকটা দেখতে পাচ্ছ কিছু মূর্তি আছে, কিছু দেবদেবীর কিন্তু মূর্তি রাখা আছে এখানটায়। এই জায়গাটা পুজো হয়। তো বন্ধুরা মধ্যমগ্রামে একদম কিন্তু কাছাকাছি এই হনুমান মন্দির। তো তোমরা কিন্তু বিকেলে সময় করে কিন্তু আসতে পারো, খুব ভালো লাগবে, খুব সুন্দর জায়গা কিন্তু এটা। সো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করলাম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বেশি দূর না, তোমরা কিন্তু মধ্যমগ্রামে নেমে তোমরা 10 মিনিটে অটোয় টাইম লাগবে, তোমরা কিন্তু চলে আসতে পারো এই বাদু রোড এই হনুমান মন্দির। তো দেখা হবে তোমাদের সাথে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।